দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফ তৈরি করেছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী, কিন্তু তিনি রাজনীতিতে নামেননি। ভাই নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক হয়েছেন। দীর্ঘদিন ধরে রাজনীতি নিয়ে মুখ খোলেননি আব্বাস সিদ্দিকী তথা ভাইজান। মঙ্গলবার ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর ইস্যুতে বিজেপি তৃণমূলকে একযোগে নিশানা করেছেন আব্বাস। ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলাকে তিনি বলেন, চরম অন্যায় করছে এই দুই দল। আব্বাস সিদ্দিকী বলেন, এর আগে স্বাধীনতার পর থেকে সম্ভবত তেরো বার এসআইআর হয়েছে। এতে আমার ভারতীয়দের ক্ষতি কোনো দিনও হয়নি। আমরা যারা ভারতীয় আমরা নিরাপদে থাকি। তবে ভিন্ন দেশ থেকে মানুষ এলে নকল পরিচয়পত্র করে দেওয়া অন্যায়, তাকে চিহ্নিত করে দেশ থেকে বের করে দিতে হবে। তিনি আরও বলেন, দেশের মানুষের জন্যই এটা দরকার, সে যেই হোক। আমার দেশে আমার দেশবাসী থাকবে। অন্য দেশ থেকে আসতে চাইলে পাসপোর্টের মাধ্যমে আসবে, ব্যবসা করতে আসবে, বেড়াতে আসবে, চুরি ছুপি আসবে। কোনো রাজনৈতিক নেতা তাদের ভোট ব্যাংক হিসেবে জাল ভোটার কার্ড তৈরি করে নিজেদের রুটি সেঁকবে, আর দেশের মানুষ অধিকার পাবে না। এটা চরম অন্যায়। দেশের একজন নাগরিক হিসাবে এটাকে কোনোভাবে মেনে নিতে পারি না।